A equal to root three plus root two হলে A cube plus three A plus three A inverse one plus A inverse three এর মান নির্ণয় করুন। তো এটা দেখে ভয় পাবেন না, এটা দেখাচ্ছি আগে। এখান থেকে আমি কী করবো, আগে ওয়ান বাই এর মানটা বের করবো। তাহলে one by A equal to one by root three plus root two, তাহলে প্লাসের মান থাকলে মাইনাসের মান দ্বারা গুণ করে দিব উপরে নিচে। এরকম অঙ্ক বহুত করেছি, হ্যাঁ করিয়েছি, ইউটিউবে পেয়ে যাবেন আমার ইউটিউব প্লেলিস্টে। আচ্ছা, তো root three minus root two, তাহলে নিচে কী হবে A plus B A minus B, তার মানে কি A square minus B square, তাহলে হচ্ছে কি root three minus root two, square minus B square মানে কি থ্রি মাইনাস টু, কারণ রুট থ্রি স্কোয়ারে থ্রি এত, তাহলে নিচে থাকবে ওয়ান, ওয়ান থাকা যে কথা না থাকা সেই কথা, তাহলে এটার মান পেলাম কত এত। তাহলে এখানে দেখেন সবগুলো প্লাসের আছে, তাহলে আমার এরকম একটা মান দরকার A plus one by A, তাহলে এর মান হচ্ছে root three plus root two plus one by এর মান হচ্ছে root three minus root two, তাহলে দেখেন রুট টু প্লাসের রুট টু মাইনাসের চলে যায়, তাহলে থাকে কত টু রুট থ্রি। তাহলে এখন হচ্ছে প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে A cube plus three A plus three A inverse one plus A inverse three. তাহলে দেখেন A cube plus three A plus এই যে থ্রি এ ইনভার্স ওয়ান মানে কি ইনভার্স ওয়ানের জন্য একটা ওয়ান আর নিচে থাকবে three A plus A inverse three মানে ওয়ান বাই এ কিউব, মানে যা থাকবে তাই, শুধু মাইনাসের জন্য ওয়ান বাই হয়ে যাবে। তাহলে দেখেন এ কিউব আর এই এটাকে যদি এই পাশে নিয়ে আসি plus one by A cube plus, আর এই দুটা থেকে দেখেন থ্রি যদি কমন নেই কি থাকে A plus one by A, এটা যদি থ্রি কমন নেই তাহলে কি থাকে A plus one by A, okay. আচ্ছা, তাহলে এখন হচ্ছে A cube plus B cube, A cube plus B cube অনুসিদ্ধান্তটা কি, যেহেতু প্লাসের মান আছে তার মানে কি এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, R plus হচ্ছে কত three A plus one by A, ঠিক আছে। তাহলে A plus one by A whole cube minus এটা এটা কাটা, তার মানে কি three A plus one by, আমার কাছে তো মান আছে কিন্তু মান তো পরে বসাবো, আগে দেখেন না, A plus one by A, তাহলে দেখেন এই যে প্লাসের three into A plus one by A মাইনাসের three into one plus A, এটা কাটা কাটে চলে যায়, ঠিক আছে, এটা এটা চলে যায় বিয়োগ। আচ্ছা, তাহলে A plus one by A, A plus one by এর মান কত টু রুট থ্রি, তার হচ্ছে কিউব, তাহলে টু রুট থ্রি কিউব হচ্ছে কি টু কিউব হচ্ছে এইট আর রুট থ্রি কিউব হচ্ছে থ্রি রুট থ্রি, তাহলে তিন আটে চব্বিশ রুট থ্রি, তো এটাই হচ্ছে আনসার।